দেখে অনেকেই বুঝে গেছেন আজকের আইডি সিজন ফোর থেকে অল ইপি। কেউ ভিডিওটি স্কিপ করবে না, কারণ আজকের আইডির যে collection one of the best একটা season four to all E P, যেটাতে বিরাশি লেভেল, তার সাথে একশো সতেরো হাজার লাইক, মান্থলি রয়েছে আপনার একশো আশি দিনের, উইকলি রয়েছে একশো আশি দিনের, উইকলি লাইট রয়েছে একশো একান্ন দিনের। আর ভোল্ট কালেকশন পেয়ে যাচ্ছি তেরোশো চারটা, যেটাতে লাল সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, আঠারোটা ইভো গান ম্যাক্স, আঠারোটা ইভো গান ম্যাক্স, তার সাথে আমরা একশো বিয়াল্লিশটা গ্লোয়াল স্কিন, তার সাথে আমরা ইমোট পেয়ে যাচ্ছি দুইশো সাতান্নটা, তার সাথে ফিসের স্কিন পেয়ে যাচ্ছে বিশটার মতো। ওয়ান অফ the best একটা আইডি কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি আইডির ভিতরে, কারণ পাচ্ছেন প্রোফাইলে প্রোফাইলে যাওয়ার আগে একটা কথা বলি, কারণ আজকের যে আইডি স্কিপ করবে না, কারণ ওয়ান অফ the best একটা আইডি কালেকশন, যেটাতে আপনারা তো সবাই জানেন এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন আপনাদের দেখতেই সময় লাগবে আর দেখতেও ভালো লাগবে, এনজয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিরাশি লেভেল, লাল সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন রয়েছে, এক লাখ সতেরো হাজার লাইক, তার সাথে ninety eight percent golden profile, নিচে কিছু মিসিং, বাট উপরে বইয়া লাইট পাস একটাও মিসিং হয় না, বইয়া লাইট পাস একটাও মিসিং হয়। দেখতে পাচ্ছেন লাল সাদা গ্লোয়াল skin by one of the best একটা আইডির কালেকশন। এক লাখ পাচ্ছেন ষোলো হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন আপনারা, ষোলো হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। একশো আশি দিনের মান্থলি উইকলি রয়েছে উন একশো আশি দিনের উনআশি দিনের, আর উইকলি লাইট রয়েছে একশো একান্ন দিনের, লাখ সতেরো হাজার লাইক। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখেন ভাই, আটশো একটার মতো হেডে কালেকশন, যেটাতে season four to all E P, বুঝতে পারতেছেন season four to all E P, that means আইডিতে কী পরিমাণ কালেকশন, হেডের কালেকশন। সানগ্লাসের কালেকশন দেখেন ভাই, সানগ্লাসে ভাই রেয়ার আইটেম, এত পরিমাণ হেডের সানগ্লাসের কালেকশন যেটা বলার বাইরে ভাই। টপ টপ ইনকিউবেটর বান্ডেল, রাইস স্টোরে হেয়ারের চুলের বান্ডেল থেকে শুরু করে সবগুলো, নারুটো বান্ডেল থেকে শুরু করে সবগুলো রাইট now avail avail রয়েছে। আর ফেসের স্কিন দেখতে পাচ্ছেন, ফেসের স্কিন রয়েছে প্রায় দুইশো একটার মতো ফেসের স্কিন রয়েছে। তো বুঝতে পারতেছেন এত পরিমাণ ফেসের। আর ভোল্টে চলে যাচ্ছি, ভোল্টে দেখতে পাচ্ছেন টপ টপ ইনকিউবেটর বান্ডেলে ভরা, টপ টপ ইনকিউবেটর বান্ডেলে মানে ভরা, মানে এক একটা এক একটার থেকে বেস্ট। সিজন ফাইভ দেখতে পাচ্ছেন, সিজন ফোর দেখতে পাচ্ছেন, গোল্ডেন শেডের incubator bundle, season eight, season seven তো দেখাইলাম, সিজন সিক্স তো দেখতে পাচ্ছেন black T shirt, white T shirt, season সিক্সের টি শার্ট দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটার রয়েছে আইটেম, এগুলো ভাই সেরা সেরা বান্ডেল, যেটা তার দুইটা ভেরিয়েন্টে বইয়া light pass, rampage, cobra bundle থেকে শুরু করে নারুটো বান্ডেল থেকে দেখতে পাচ্ছেন। গ্রাফিক্স দেখেন ভাই, তো ভাই এত পরিমাণ কালেকশন, এই যে এই নতুন বান্ডেলটা দেখতেন, সবগুলো রাইট now যতগুলো প্রয়োজন কালেকশন সবগুলো রাইট now available রয়েছে। তো বুঝতে পারতেছেন আজকের আইডিটা কী পরিমাণে স্পেশাল, কি স্কিপ করবেন না। তেরোশো প্লাস ভোল্ট কালেকশন, তেরোশো প্লাস ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটা আমার খুবই পছন্দের একটা বান্ডেল, আমার কাছে কেন জানি একটা মানে ফাইটিং মোমেন্ট লাগে মানে এই বান্ডেলটা দেখলে। তার কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি যে সকল বান্ডেলগুলো, পুমা বান্ডেলগুলো থেকে শুরু করে এই বান্ডেলটা আমার খুবই পছন্দের একটা বান্ডেল। তার সাথে এখানেও রয়েছে এই বান্ডেলটা, এটাও খুবই একটা সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটা এটাও কিন্তু খারাপ না ভাই, হেয়ার স্টাইলটা ভাই জোস, আসলেই সুন্দর, হেয়ার স্টাইলটা খুবই সুন্দর। তার সাথে এটা শুকুরের বান্ডেল দেখতে পাচ্ছেন যে তার হেড পরা দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেল, অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে, আর হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটা রয়েছে, তার সাথে র্যাম্পেজের বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কোনো আর যে সকল কালেকশন, এটা এটা তো একটু আগে দেখালাম। তো আর কী কী বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো এই বান্ডেলটাও রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও আমার খুবই পছন্দের, তার সাথে এটাও আমার খুবই পছন্দের। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আরও একটা ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি, ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি, ইনকিউবেটর বান্ডেল এটাও আরও রয়েছে ইনকিউবেটর বান্ডেল। এটা হলো লাইট পাসের বান্ডেল, আর এটা টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল। তো ইনকিউবেটর বান্ডেল অভাব নাই আজকের আইডির কালেকশনে, এত পরিমাণ ইনকিউবেটর বান্ডেল। এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেল দেখতে পাচ্ছেন, মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে লাইট পাসের বান্ডেল, এটা সিজন নাইনের লাইট পাস, আর্টিক ব্লু বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল অ্যাভেলেবেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এত কালেকশন আল্লাহ জানে আমি কতটা ভোল্ট পার করছি, আমার মনে হয় দুইশো তিনশো চারশো এরকম পার করছি। বাট আমার তো দেখাতে হবে যে আরও তিনটে ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব অ্যাভেলেবেল রয়েছে। বাই গান কালেকশন ভাই রে বা যতগুলো ইনকিউবেটরের গান কালেকশন রয়েছে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। তা এমনি ইনকিউবেটরে দেখলে বুঝতে পারতেছেন কতগুলো ইনকিউবেটর বান্ডেল রাইট now দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। আর কী কী বান্ডেল রয়েছে, রাইস্টোর হেয়ারের চুলের বান্ডেলটাও রয়েছে, সেটার হেয়ারটা তো দেখলাম, ফুল বান্ডেলটা কোথায় সেটা খুঁজতে হবে। দেখতে পাচ্ছেন টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি। তার সাথে এগুলো সব ইনকিউবেটর বান্ডেল। তো এগুলো মোটামুটি যে সকল কালেকশনগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল পেয়ে যাচ্ছি, মিস্টার ডেথের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটা হলো ইনকিউবেটর বান্ডেল। তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। তার সাথে এই ইনকিউবেটরের যে টপ বান্ডেলটা, এটা আমার সবচেয়ে ফেভারিট বান্ডেল, মানে এইটা পরলে আমার এত ভালো লাগে। তার সাথে রাইস্টোর, তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটরের টপ বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, এটাও ইনকিউবেটরের বান্ডেল। তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল, আর্টিক ব্লু যে ইনকিউবেটর বান্ডেল সবগুলো দেখতে পাচ্ছেন। জোকারের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, জোকারের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন। তার সাথে রাইস স্টোর হেয়ারের চুলের বান্ডেল, পার্পেল শেড বলে আমরা সবাই চিনি। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা বান্ডেল। আর তার সাথে কী কী বান্ডেলগুলো রাইট now available available রয়েছে, তার সাথে এই বান্ডেলটা খুবই সুন্দর একটা বান্ডেল, এটা কিছুদিন আগে এসেছিলো। তার সাথে আরও অনেক কালেকশন এখনও তো শেষ হয় নাই, যে দেখতে পাচ্ছেন ব্লু যে যেটা রয়েছে তার সাথে আর কি কি রয়েছে, আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো মোটামুটি যে সকল বান্ডেলগুলো, কারো কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, that's why আপনাদের সাপোর্ট লাগবে। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আজকের আইডি কালেকশনটা obviously one of the best একটা কালেকশন। এরকম আইডি কালেকশন একদম রেয়ার দেখতে পারবেন আপনারা। That's why আপনাদেরকে বলবো যে একটু কষ্ট করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তার সাথে দেখতে পাচ্ছেন এগুলো সব ইনকিউবেটর বান্ডেল, এত পরিমাণ ইনকিউবেটর বান্ডেল যে বলার বাহিরে। আমার মনে হয় সিজন ফোর থেকে শুরু করে ডক্টরেট বান্ডেল দেখতে পাচ্ছেন, সিজন ফোর থেকে শুরু করে যত সিজন ফোরের পর যত ইনকিউবেটর বান্ডেল আছে সবগুলো নেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন জোকারের বান্ডেল আরও একটা, তার সাথে এটা হলো যে ইনকিউবেটর বান্ডেল। এই ইনকিউবেটর বান্ডেলটা খুবই ফেমাস একটা কারণে বি টু কে দেখতে পাচ্ছেন বানিয়রের যে বান্ডেলটা, ব্লুটাও রয়েছে উপরে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার একটা বান্ডেল ছিল সামুরাই বান্ডেল, এটাও কিন্তু রেয়ার একটা বান্ডেল। আপনারা জানেন এটা ব্যাক করেছে, that's why এটার আর কোনো মূল্য নেই। সিজন থ্রি এগুলো সব ব্যাক করেছে, এগুলোর কোনো দামই নেই। সিজন ওয়ান দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, মোটামুটি জার্সি এগুলো ব্লা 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 যা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর এত কালেকশন জার্সি থেকে শুরু করে এত কালেকশন ইনকিউবেটর বান্ডেল, বাই গান কালেকশন গেলে মাথা ফেটে যাবে, এত পরিমাণ গান কালেকশন যেটা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন এগুলো যে দেখতেছেন এখানে ইউজ, এটা দেখতে পাচ্ছেন ব্রেক ডান্সার বান্ডেল, জার্সিগুলো দেখতে পাচ্ছেন জার্সি। আমি ইচ্ছা করে ভিডিওটা অনেক ফাস্ট করার চেষ্টা করছি যাতে আপনাদের প্যারা না হয়। দেখতে পাচ্ছেন আর কি কি কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি এগুলো বাদ। প্যান্ট কালেকশন দেখতে পাচ্ছেন এক হাজার নয়টা, জুতা হলো যে নয়শো আটান্নটা। তো ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন, ওরে ভাই ব্ল্যাক মানে যতগুলো ক্রিমিনাল বান্ডেল দেখতে পাচ্ছেন সবগুলো, তার সাথে নন এই এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে নতুন যেটা। তো ফুল বান্ডেল পঁয়তাল্লিশটার মতো ফুল বান্ডেল রয়েছে, বুঝতে পারতেছেন কি পরিমাণ সেরা একটা বান্ডেল, মানে সেরা একটা কালেকশন আইডি। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো ওপেন করা হয় নাই, তো এগুলো কেন ওপেন করে না I have no idea. তো ইমোট দেখতে পাচ্ছেন প্রায় দুইশো সাতান্নটা ইমোট, ভিডিওর আগে আপনাদেরকে বলে দিছি দুইশো সাতান্নটার মতো ইমোট পেয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন ইমোট, দেখতে পাচ্ছেন অ্যানিমেশন কয়টা, তেত্রিশটার মতো অ্যানিমেশন রয়েছে। আর এইগুলো ভাই এত পরিমাণ কালেকশন যদি আমি দেখাইতে যাই আরও সময় লাগবে, হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন কারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন ভাই রে ভাই এত পরিমাণ কালেকশন আদার্স। এগুলো ভাই এগুলো এখনও মানে এই একশো এগারোটার মতো গান বক্স ওপেন করে নাই। স্টোনগুলো দেখেন, এগুলো অনেকগুলো ভাই, এখানে অনেকগুলো মূল্যবান জিনিস রয়েছে, আগে আমরা নেওয়ার জন্য পাগল হয়ে যাইতাম। দেখতে পাচ্ছেন ইভো, সবগুলো ইভো গান ম্যাক্স, সবগুলো ইভো গান ম্যাক্স, প্রায় ফিসের স্কিন প্রায় বিশটা বিশটার মতো রয়েছে all Evo gun max, Evo M four A one, তার সাথে এম ফোর এ ওয়ানের কালেকশন দেখেন ভাই, এম ফোর এ ওয়ানের প্রায় চৌত্রিশটার মতো গান স্কিন রয়েছে। এম ফোর এ ওয়ানের চৌত্রিশটা গান স্কিন। ইভো একে লেভেল সেভেন, সবগুলো লেভেল সেভেন, তার সাথে উনত্রিশটা গান স্কিন তো রয়েছে, তার সাথে সেরা সেরা যতগুলো একের গান স্কিন রয়েছে সবগুলো। স্কার লেভেল সেভেন, স্কারের যত ইনকুবেটরের গান স্কিন রয়েছে মোটামুটি টাইটান স্কারটা missing, but one of the best একটা স্কিন ছিল Titan SCAR. Evo SCAR level seven তো পেয়ে যাবেন, ইভো গ্রোজার লেভেল সেভেন, তার সাথে গ্রোজার আরও চারটা ইনকুবেটর বান্ডেলের সাথে, ইনকুবেটর গান স্কিনের সাথে সতেরোটার মতো গ্রোজার স্কিন, ইভো ফার্মাস লেভেল সেভেন, এই ফার্মাসের স্কিনটাও রয়েছে, বুঝতে পারতেছেন? বাইরে ভাই এত কালেকশন যে বলার বাহিরে, one of the best collection. Evo X M eight level seven, তার সাথে আরও সেরা সেরা এক্সএম এইটের টপ টপ ইনকুবেটর এক্সএম এইটের স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন বিশটার মতো এক্সএম এইটের স্কিন রয়েছে। Evo A N ninety four level seven, তার সাথে ইনকুবেটরের এ এন নাইনটি ফোরের সবগুলো স্কিন রাইট now available রয়েছে, উনত্রিশটার মতো স্কিন। প্লাজমার মোটামুটি লেজেন্ডের গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন, আর দশটার মতো স্কিন। এই ইউজি এই ইউজির লেজেন্ডের গান স্কিনের ছড়াছড়ি, ইনকুবেটরের যত ইনকুবেটরের যতগুলো এই ইউজির স্কিন রয়েছে সবগুলো রাইট now available রয়েছে, উনিশটার মতো স্কিন। ইভো প্যারাফেল লেভেল সেভেন, তার সাথে ইনকুবেটরের প্যারাফেল স্কিনের সাথে সবগুলো প্যারাফেলের স্কিন অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন ভাই, এখানে মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে। তার সাথে রয়েছে পানির যে স্কিনটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন ভাই, মোটামুটি ছয়টার মতো স্কিন। আর তার সাথে কী কী রয়েছে এবার <clears throat> আরগুলোতে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন এটাও এম ফোর ওয়ানের সেরা একটা স্কিন রয়েছে ভাই, ওয়ান অফ the best একটা এম ফোর ওয়ান স্কিন। তার সাথে এসকে এস এর মোটামুটি ষোলোটার মতো স্কিন রয়েছে, ড্রাগন অফের সাতটার skin, Woodpecker you Evo Woodpecker level seven, তার সাথে ভাই উডপেকারের ইনকুবেটরের স্কিন দেখেন কতগুলো, চোদ্দোটার মতো। তার সাথে এখানে দেখতে পাচ্ছেন এইসি এইটিনের ইনকুবেটরের সবগুলো স্কিন রয়েছে, তেরোটার মতো স্কিন। তার সাথে এম সিক্সটির ইনকুবেটরের সবগুলো স্কিন রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, সবগুলো রয়েছে। ওরে ভাই সেরা সেরা, মানে এত collection. Evo U MP level seven top incubator you এমপির স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ইউ এমপির উনত্রিশটা স্কিন রয়েছে। Evo M P five level seven ইনকিউবেটরের সবগুলো এমপি ফাইভের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সবগুলো সবগুলো। তার সাথে ভিএসএস, ভিএসএস এর পনেরোটা স্কিন রয়েছে, Cobra M P forty level seven, এটা লেভেল এইট, তার সাথে এমপি ফোরটি সব ইনকিউবেটর স্কিনের সাথে শুরু করে বাইশটার মতো M P forty skin. P ninety top incubator skin রয়েছে দেখতে পাচ্ছেন, পি নাইনটি টপ ইনকিউবেটর স্কিনের সাথে মোটামুটি উনিশটার মতো স্কিন রয়েছে পি নাইনটির। তার সাথে ইভো থমসন লেভেল সেভেন, তার সাথে আরও থমসনের সতেরোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভ্যাক্টরের মোটামুটি হিউজ পরিমাণে ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছেন বারোটার মতো স্কিন। আর এটা এসি এইটিনের মোটামুটি দশটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level seven, এইটা লেভেল এইট, তার সাথে এম টেনের পঁচিশটার মতো স্কিন, ইনকিউবেটরের যত এম টেনের স্কিন রয়েছে সবগুলো সবগুলো অ্যাভেলেবেল। স্পাসের মোটামুটি একুশটা, ইভো টু শোটার লেভেল সেভেন, তার সাথে টু শোটার কালেকশন দেখেন ভাই রে ভাই, এত কালেকশন। এটা দেখেন ভাই, এখানে দশটা স্কিন রয়েছে ম্যাক্স সেভেনে। তো বুঝতে পারতেছেন এত পরিমাণ রিচেস্ট আইডি, ইনকিউবেটরের সবগুলো স্কিন রয়েছে, এ ডাব্লিউ এর ইনকিউবেটরের সবগুলো স্কিন রয়েছে। এখানে তেমন কিছু নেই, এগুলো বাদ, এগুলো এসেনশিয়াল না। তো এখানে কাটানা স্কিন সাতচল্লিশটা কাটানা স্কিন ভাই, বুঝতে পারতেছেন, সাতচল্লিশটা katana skin. I have nothing to say. দেখতে পাই ইভো স্পাস ফিসের স্কিন, তার সাথে ভাই ফিসের স্কিন কয়টা, প্রায় বিশটার মতো ফিসের স্কিন ভাই, এতগুলো ফিসের স্কিন। ওয়ালের স্কিন দেখেন ভাই, লাল সাদাগুলো ওয়ালের স্কিন, লাল এবং সাদা দোনোটা রয়েছে একশো বিয়াল্লিশটার মতো ওয়ালের স্কিন
ভাই, বুঝতে পারতেছেন একশো বিয়াল্লিশটার মতো ওয়ালের স্কিন, তার মানে বুঝে নেন ভাই সেরা একটা ওয়ালের স্কিন এটাও রয়েছে। বুঝতে পারতেছেন একশো বিয়াল্লিশটা ওয়ালের স্কিন আর দুশো সাতান্নটার মতো ইমোটের স্কিন। তো বোঝা উচিত যে আজকের আইডির কী পরিমাণ কালেকশন। মানে আইডি এটা যার ছিল সে মানে নিজের মনের মতো করে টাকা খরচ করছে, তার কাছে হ্যাপি টাকা ছিল, that's why সে আইডির পিছনে অনেক খরচ করছে। দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, তার সাথে
লাল গ্লোয়াল স্কিন ভাই, ওয়ান অফ the সেরা একটা স্কিন এটা, মানে কি বলবো। তার সাথে সাদাটাও রয়েছে। আদার্সে চলে যায়, আদার্স এগুলো টুকটাক যে সকল কালেকশন। তো এই ছিল আজকে সিজন ফোর টু অল এপি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।